Hello guys, welcome back to my channel Lutfa village cooking. কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজ আবারও হাজির হলাম মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো একটা ডিম দিয়ে মজাদার jhinuk pitha। আর এটা কিন্তু আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এটা তৈরি করা কিন্তু খুবই ইজি, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর ঝিনুক পিঠাটা তৈরি করতে প্রথমে আমি একটা বলে একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের ডিম নিয়েছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। আর নিচ্ছি 1/3 কাপ চিনি। একটা মিডিয়াম সাইজের ডিমের জন্য 1/3 কাপ চিনি যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ সাদা তেল। এতে কিন্তু উপকরণ বেশি লাগে না, শুধু দুই একটা উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করা যায়। এখন একটা হুইক্সের সাহায্যে চিনিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে, এতে করে আমার ডোটা তৈরি করতে অনেকটা সুবিধা হবে। তো দেখুন আমি চিনিটা একদম ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন অ্যাড করব আটা। এখানে আমি অল্প অল্প আটা অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা আটার পরিমাণটা আমি একদম শেষে বলে দিচ্ছি আমার কতটুকু আটা লেগেছে। আর ডিমটা বড় হলে আটার পরিমাণ বেশি লাগবে, আর ডিমটা যদি ছোট হয় তাহলে আটার পরিমাণটা একটু কম লাগতে পারে। তবে খেয়াল রাখতে হবে আমাদের ডোয়ের থিকনেসটা কেমন হবে, সেটা খেয়াল রাখলেই কিন্তু আপনি পিঠাটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো দেখুন আমি অল্প অল্প আটা অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার এখানে মোট 1 কাপ পরিমাণ আটা লেগেছে। আমার ডিমটা কিন্তু মিডিয়াম সাইজের ছিল, আপনাদের ডিমটা যদি বড় সাইজের হয় তাহলে একটু বেশি লাগতে পারে। তো দেখুন আমি এরকম নরম করে ডোটা তৈরি করে নিয়েছি। এরকম নরম দুধ দিয়ে পিঠাটা তৈরি করলে পিঠাটা আর ফেটে যাবে না তৈরি করার সময়। তো বন্ধুরা হাতে একটা ডো নিয়ে এরকম গোল করে এরকম একটা ঝুড়ির মধ্যে দিয়ে আমি ডিজাইনটা তৈরি করছি। আর একটু আঙ্গুলে আটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন একটু মাঝখানে ধরে প্রেস করবেন, তাহলে দেখুন কত সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেছে। ভিতরটা থাকবে ফাঁকা আর উপরটা থাকবে এরকম ঝিনুকের মতো। তো আমি আরেকভাবে তৈরি করে দেখাচ্ছি, একটু তেল লাগিয়েও এভাবে তৈরি করে নিতে পারেন। তো দেখুন কত ইজিলি কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আর সবার হাতের কাছে কিন্তু এরকম ঝুড়ি থাকে, আপনারা ঝুড়ি দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইনের পিঠা তৈরি করতে পারেন। তো দেখুন আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। একটা ডিম দিয়ে কিন্তু আমার অনেকগুলো পিঠা হয়েছে। আর এটা কিন্তু আপনার মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো দেখুন লোকটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এখন চলে যাচ্ছি ভাজার প্রিপারেশনে। চুলায় আমি তেল বসিয়ে নিয়েছি। তেলটা এরকম হালকা গরম হয়ে এলে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলো পিঠা দিয়ে নিয়েছি। আর এটাকে উল্টানোর প্রয়োজন নয়, হালকা চামচ দিয়ে ভেবে নেড়ে চেড়ে দিলেই কিন্তু এটা ফুলে অনায়াসে উল্টিয়ে যাবে।
তো দেখুন একটা ফুলে কতটা মোটা হয়ে গিয়েছে। আর এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডারও প্রয়োজন নেই, শুধু ডিম দিয়ে এভাবে তৈরি করবেন। আর ভিতরটা থাকবে ফাঁকা, আর উপরটা খুবই ডিজাইন হবে সুন্দর। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটা দেখেই চলে যান, কেন সাবস্ক্রাইব করেন না? প্লিজ বন্ধুরা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি আরও আগ্রহী হব। তো দেখুন এভাবে অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর একদম ডার্ক কালার করব না, এরকম ব্রাউন কালার করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এটা কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা তৈরি করতে পারেন। বাসায় মেহমান আসলে বা বাচ্চাদের জন্য আপনারা তৈরি করে এটা রাখতে পারেন। এটা কিন্তু যত ঠান্ডা হবে খেতে কিন্তু একদম বিস্কিটের মতো লাগবে। আর উপরটা দেখুন দেখতে কিন্তু অনেকটা লিচির মতো দেখা যাচ্ছে।
তো আজকে পিঠাটা তৈরি করার জন্য প্রথমে লাগবে এখানে দুইটা ডিম। তো ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা কিন্তু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটা হুইক্সের মাধ্যমে ভালো করে চিনি এবং ডিমটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনির দানাটা ভালোভাবে না গলে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে মিশাতে হবে। তো বন্ধুরা দেখো মিশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিব বাকি উপকরণগুলো। তারপর দিয়ে দিলাম এখানে 1/4 কাপ পরিমাণ তেল। তো তেলটাকেও ভালো করে আবারও মিশিয়ে নিব। তো তেলটা মিশানো হয়ে গেছে। এখন ময়দা অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে ময়দা অ্যাড করে একটা শক্ত ডো তৈরি করতে হবে। আর একদম শক্ত হবে না, মোটামুটি নরমে ডোটা হবে, তাহলে কিন্তু নাস্তার শেপটি দিতে খুবই সুবিধা হবে। তো এখানে দেখো দুইটা ডিমের জন্য কিন্তু 2.5 কাপ পরিমাণ এখানে ময়দা লেগেছে। আর ডোটা দেখো এরকম সফট হবে, তাহলে কিন্তু পিঠা ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা যাবে। তো এখন আমি অল্প একটু ডো হাতে নিয়ে প্রথমে একটু গোল শেপ দিয়ে নিব, তারপর একটু কোনা করে লম্বা করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু এভাবে আমি তৈরি করে নিলাম। এখন আমি ডিজাইনটা তৈরি করে তোমাদের দেখেছি। এরকম একটা ঝুড়ি নিতে হবে, এরকম ছিদ্রযুক্ত একটা ঝুড়ি নিতে হবে। নিয়ে সামান্য একটু তেল লাগিয়ে নিব, যেহেতু এতে আমি ডিজাইন তৈরি করব যাতে ডিজাইনটা নষ্ট না হয়ে যায়। এখন দেখো এভাবে রেখে আঙ্গুলের সাহায্যে হালকা করে একটু প্রেস করতে হবে, তাহলে খুব সুন্দর করে একটা ডিজাইন চলে আসবে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এবার হালকা করে প্রেস করলেই কিন্তু দেখো খুব সুন্দর করে এই ডিজাইনটা চলে আসবে। তো এইভাবে সবগুলো পিঠে আমি প্রথমে তৈরি করে নিব। এখন আমি ভাজবো। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি।
আর মিডিয়াম ফ্লেমে রেখে সবগুলো পিঠা ভাজতে হবে। তো তোমরা যদি বন্ধুরা এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর আমার ছোট্ট ইউটিউব ফ্যামিলির কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখবে, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশান কিন্তু সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো এরকম গোল্ডেন ব্রাউন কালার করেই কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিব। আর নাস্তাগুলো ভাজতে কিন্তু সময়ও কিন্তু বেশি লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যায়। এখন আমি দ্বিতীয় বেসের নাস্তাগুলো ভেজে নিব সেম প্রসেসে। তো দেখো সবগুলো নাস্তাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আবার স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। ফাইনাল লুকটা দেখো, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। বাসায় অবশ্যই একবার হলে ট্রাই করবে, ট্রাই করে কিন্তু দেখবে সবার মন জয় করে নিতে পারবে এই মজাদার পিঠাটা তৈরি করে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।